নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি এই কালো বোরিং ছাতাটাকে একটু নিজের মতো করে সাজিয়ে তুলব। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি ছাতাটাকে ফুটিয়ে নিয়েছি, কারণ ছাতা না ফুটিয়ে নিলে তো আমার কাজটা হবে না। আর ছাতাটাকে ফুটিয়ে নিয়ে দাঁড়া করিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে করব ডিজাইন। আমি আমার মনের মতো করে যেরকম কলকা ডিজাইন মনে হবে সেরকমভাবে ডিজাইন করব। এর মধ্যে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনও করা যায়। আরও সুন্দর সুন্দর কালারের মধ্যে কালারফুল যে ছাতাগুলো হয় তার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আমার কাছে আপাতত ব্ল্যাক কালারটাই ছিল, আর এই ব্ল্যাক কালারটাকেই আমি আজকে আমার মতো করে সুন্দর করে সাজিয়ে তুলেছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু এই ছাতাগুলো আমার কাছে অর্ডার করতে পারো। আমি হচ্ছে এই ছাতাগুলোর অর্ডার নিয়ে থাকি, কারণ এই ছাতাটার ছবি পোস্ট করার পর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে আমি এই ছাতাগুলো অর্ডার নেই কি না বা কাউকে তৈরি করে দিব কি না। অবশ্যই দেবো, যদি আমাকে কেউ অর্ডার করো অবশ্যই সেটা করে দেবো। আর সেটা যদি কালার তোমরা কাস্টমাইজ করতে চাও সেটাও অবশ্যই করা যাবে। আমরা তো এই একঘেয়েমি ছাতাই ছোটোবেলা থেকে দেখে এসেছি, আর এই ছাতাই আমরা সবসময় ব্যবহার করে থাকি। তো এই ছাতাটাকে যদি সুন্দর করে সাজিয়ে নেওয়া যায় তাহলে কী অসুবিধা। আর এটা আমি ফেব্রিক কালার দিয়েই করেছি, আর ফেব্রিক কালার দিয়ে করার জন্য যে এটা রং উঠে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এর রং কিন্তু জলের ঠিক মতোই থেকে যাবে। হয়তো অনেক দিন পর গেলে রং উঠতে পারে, কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু ফেব্রিকের কালার জল দিয়ে ওঠে না। আর এই ছাতার মধ্যে থেকেও কিন্তু ফেব্রিকের কালারটা উঠবে না। রোদের মধ্যে বলো বা বৃষ্টির মধ্যে বলো, ছাতা আমাদের সবসময় দরকার পড়ে। অবশ্যই সেটা শীতের দিনে বাদ দিয়ে, কারণ শীতের দিনে আমরা ছাতাটা বৃষ্টি না হলে পরে তো আর ব্যবহার করি না। কিন্তু এই গরমের টাইমে আমাদেরকে একমাত্র ছাতাই রাস্তায় বেরোলে পরে একটু শান্তি দিতে পারে, কারণ ছাতা মাথায় নিয়েই আমরা এখান থেকে ওখানে যেতে পারি। আর তাছাড়া তো এত রোদ যে রোদে গা পুড়ে যাওয়ার মতো অবস্থা। যদিও এই বছর রোদের থেকে বেশি বৃষ্টিই হচ্ছে, হয়তো দুই দিন টানা রোদ উঠছে, তো আবার 3 দিনের দিন বৃষ্টি। তো ছাতা আমরা কোনো টাইমের জন্যই বাড়িতে রেখে দিতে পারছি না, সবসময়ই আমাদের কাজে লাগছে। তো এই ছাতাটাও আমার সবসময়কার সাথী, যখনই আমি যেখানেই যাই না কেন ছাতাটাকে নিয়েই যাই। তো যেহেতু আমি এত কিছু আঁকাই, এত কিছু করি, তো আমার যে সবসময় সাথী তাকে একটু সাজিয়ে নেওয়াটা আমার অবশ্যই একটু কাজের মধ্যেই পড়ে। তাই আমি আজকে তাকেই সাজিয়ে নিলাম। নিজে যখন সাজবো বা নিজে যখন নিজের পছন্দের সব কিছু করবো, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার যে সবসময় সাথী, গ্রীষ্মকাল বর্ষাকাল সবসময় যে সাথী আমার এই ছাতা, অবশ্যই কেসি দাসের ছাতা কিনা জানি না, কিন্তু যে ছাতা সেই ছাতাকে আমার অবশ্যই সাজিয়ে নেওয়াটা দরকার। আর আমি হ্যাঁ, এই আইডিয়াটা আমি ইনস্টাগ্রাম থেকেই পেয়েছি। ইনস্টাগ্রামে দেখেছিলাম আমি এরকমভাবে ছাতাগুলোকে সুন্দর করে ড্রয়িং করেছে, আর সেটা দেখে আমি আজকে আমার ছাতাটাকে সুন্দর করে ড্রয়িং করেছি। আমার মনে যেরকম চেয়েছি আমি সেরকমভাবে কলকা করেছি। প্রথমে ভেবেছিলাম হালকার মধ্যে করব, কিন্তু হালকার মধ্যে করার থেকে আমি যখন তুলি নিয়ে বসি তখন আমার মনে হয় হাতটা যেন থামতে চায় না। পরপর আমি একটার পর একটা ডিজাইন করেই গেছে, আর সবশেষে কিন্তু ছাতাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
এই ছিল আজকে আমার ছাতার পুরো ডিজাইনটা। তোমরা অবশ্যই দেখো। আমি তো বললাম আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার পছন্দ হলে তো হবে না, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করে জানিও যে তোমাদের এই ছাতাটা কেমন লাগছে ডিজাইনটা। আর হ্যাঁ, তোমরা যদি কেউ অর্ডার করতে চাও অবশ্যই অর্ডার করতে পারো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর আমার যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিও।